লাস্ট দু ম্যাচে নামার আগে কলকাতা নাইট রাইডার্স বেশ বড়সড় একটা ধাক্কা খেয়েছে। তাদের লাইন আপে থাকা অন্যতম দুই গুরুত্বপূর্ণ বিদেশি ক্রিকেটার মঈন আলী আর রভমান পাওয়েল ভারতে আর কামব্যাক করছেন না আইপিএলের এই বাকি অংশের জন্য। দুজনেই ওই মেডিকেল ইস্যুস দেখিয়ে তারা বলেছে যে আর মানে আইপিএলের পরবর্তীতে তারা আর কি ইন্ডিয়া আসছে না। তো এই জায়গায় আর কি কেকেআর মানে তাদের পরিবর্ত ক্রিকেটার হিসেবে মানে টেম্পোরারি রিপ্লেসমেন্ট হিসেবে কোনো ক্রিকেটারের নামও কিন্তু অ্যানাউন্স করেনি। আর এই দুই ক্রিকেটার কিন্তু কেকেআরের এই লাইন আপে বা একাদশের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। মানে এই দুই ক্রিকেটারকে কিন্তু ওই আপ ডাউন করিয়ে কিন্তু খেলাতো কেকেআরের টিম ম্যানেজমেন্ট। মানে যেগুলো আর কি কেকেআর একটু আর কি মানে তুলনামূলক স্পিন সহায়ক উইকেটে খেলতো যে ম্যাচগুলো, সেখানে কিন্তু মঈন আলীকে তারা একাদশে রাখতো। আবার যেগুলো একটু ব্যাটিং ফ্রেন্ডলি বা একটু মানে পাটা উইকেটে খেলা হতো সেখানে দেখা যেত রভমান পাওয়েলকে একাদশে তারা নিয়মিত রাখছে। কিন্তু এই দুই ক্রিকেটারই যখন আর কি থাকছেন না লাস্ট দুই ম্যাচের জন্য, তখন এই জায়গায় কেকেআরের টিম ম্যানেজমেন্ট চতুর্থ বিদেশি ক্রিকেটার হিসেবে কোন ক্রিকেটারকে খেলাবে, এটাই এখন বলতে গেলে সবচেয়ে বড় প্রশ্নচিহ্নের জায়গা। কেকেআরের এই লাইন আপে দুই বিদেশি ক্রিকেটারের জায়গা কিন্তু কনফার্ম, ওই সুনীল নারিন আর আন্দ্রে রাসেল। আর লাস্ট 5 ম্যাচ ধরে রহমানুল্লাহ গুরবাজ খেলে আসছেন উইকেট কিপার হিসেবে, তো তিনি ওই জায়গায় আর কি তার স্পটটা অলমোস্ট কনফার্ম করেই ফেলেছেন বলা হবে। আর তাহলে চতুর্থ বিদেশি ক্রিকেটারটা কে হবে? তাহলে কেকেআরের এই স্কোয়াডে এখন মানে যেসব অন্যান্য বিদেশি ক্রিকেটাররা অ্যাভেলেবেল রয়েছেন তারা হলেন অ্যানরিক নরকিয়া, স্পেন্সার জনসন আর Quinton de Kock. Anrich Nortje, Spencer জনসনকে খেলাবে বলে আমার মনে হচ্ছে না, কারণ কেকেআর ওই জায়গায় তাদের মানে দেশি যে পেস বোলাররা রয়েছেন ওই বৈভব আরোরা কিংবা হর্ষিত রানা কিংবা চেতন সাকারিয়া, এদের উপরই ভরসা রাখছেন নিয়মিত, আর তাদেরকে অ্যাসিস্ট করার জন্য ওই জায়গায় আন্দ্রে রাসেল তো রয়েছেই। তো আমার মনে হয় না যে স্পেন্সার জনসন আর অ্যানরিক নরকিয়ারও আর কি লাইন আপে ঢোকার কোনো রকম সম্ভাবনা আছে বলে, আর তারা এর আগে খুব একটা কিন্তু ভালো ফর্মও দেখাতে পারেনি যে কটা ম্যাচে তারা সুযোগ পেয়েছিল। তো এই দুই ক্রিকেটারের কোনো চান্সই আমি দেখছি না। তাহলে এই জায়গায় এখন প্রশ্ন উঠতে পারে, তাহলে কি কুইন্টন ডিকককেই আবার ফেরাবে একাদশে কলকাতা নাইট রাইডার্সের টিম ম্যানেজমেন্ট? তার ফেরার সম্ভাবনাটাই কিন্তু আমি এই জায়গায় প্রবলভাবে দেখছি, কারণ মানে রভমান পাওয়েল আর মঈন আলী কিন্তু তারা ওই জায়গায় মূলত নাম্বার 8 পজিশনে খেলতেন। মানে মঈন আলীর কাছে ওই জায়গায় বোলিং অপশনটা থাকলেও রভমান পাওয়েল খেলতেন কিন্তু মূলত একজন স্পেশালিস্ট ব্যাটার হিসাবেই। আর কেকেআরের ব্যাটিং লাইন আপের যেহেতু খুব একটা ভালো অবস্থা নয়, যে কোনো সময় আর কি দেখা যাচ্ছে ব্যাটিং কোল্যাপস হয়ে যাচ্ছে, সেই কারণে তারা ব্যাটিং অর্ডারটাকে একটু লম্বা করার জন্য ওই রভমান পাওয়েলকে ওই জায়গায় 8 নম্বরে তারা ব্যাটিং করাতো। আর মঈন আলী তো মানে তিনি ওই জায়গায় আর কি বড় বড় শট খেলতেই পারেন, আর এছাড়া তার কাছে ওই বাড়তি স্পিন বোলিং অপশানটাও ছিল। তো কেকেআর এখন যদি এই জায়গায় একজন বাড়তি ব্যাটার না নিয়ে ওই মানে স্পেন্সার জনসন কিংবা ওই মানে অ্যানরিক নরকিয়ার দিকে ঝুঁকে যায়, তাহলে আমার মনে হয় সেটা কেকেআরের জন্যই এক প্রকার ব্যাক ফায়ারিং অপশান হবে। আর যেখানে আপনার ইম্প্যাক্ট সাব অপশানটা আর কি ব্যবহার করার সুযোগ রয়েছে, মানে যেখানে আপনি চাইলে একজন বাড়তি ব্যাটার কিংবা বোলার খেলাতে পারেন, তো এই অপশানটা থাকার পর তো ডেফিনেটলি কেকেআর এই জায়গায় একজন বাড়তি ব্যাটারকেই খেলাতে চাইবে। আর কুইন্টন ডিকক ছাড়া কি তাহলে কলকাতা নাইট রাইডার্সের আর কোনো অপশান নেই? অপশান আছে ডেফিনেটলি, ভেঙ্কটেশ আয়ার রয়েছেন, কিন্তু মানে ভেঙ্কটেশ আয়ারের এই মুহূর্তে সাম্প্রতিক সময় যা আর কি তিনি মানে পারফর্ম করেছেন এই চলতি সিজনে, যাচ্ছে তাই এর থেকেও যাচ্ছে তাই বলা চলে, যে কারণে তিনি এর আগের ম্যাচে সিএসকের এগেনস্টে ড্রপও হয়েছিলেন একাদশ থেকে। তিনি এই মরশুমে মোট 11টা ম্যাচ খেলে মানে 7 ইনিংসে ব্যাটিং করে করেছেন মোট মাত্র 142 রান আর তার ব্যাটিং গড়টা ওই জায়গায় মাত্র 20.3। 23 কোটি 75 লক্ষ ইন্ডিয়ান রুপিতে তাকে কিন্তু ওই মেগা নিলাম থেকে কিনেছিল কেকেআর। মানে তার ব্যাটিং গড়টা কিন্তু 23-এর ঊর্ধ্বে ওঠেনি। মানে এতটাই আর কি ভয়ঙ্কর আর শোচনীয় অবস্থা এই মানে ভেঙ্কটেশ আয়ারের এইবারের আর কি ব্যাটিংয়ে। মানে মানে গতবার তিনি যে পারফরমেন্সটা ডেলিভার করেছিলেন তার ছিটে ফোটাটুকুও যেহেতু আর কি তিনি পারছেন না করতে, সেই কারণেই মূলত তাকে বাধ্য হয়ে গত ম্যাচে মানে একাদশ থেকেই আর কি ড্রপ করতে হয়েছিল কেকেআরের টিম ম্যানেজমেন্টকে। আর ওই জায়গায় কুইন্টন ডিকক তিনি কিন্তু প্রথম 7 ম্যাচের টানা সুযোগ পেয়েছিলেন, কিন্তু মানে ওই ডিকক সুলভ পারফরমেন্স তিনি কিন্তু একেবারেই ডেলিভার করতে পারেননি। একটা ম্যাচে তিনি ভালো খেলেছিলেন ওই রাজস্থান রয়্যালসের বিপক্ষে, একবারে ম্যাচ উইনিং 97 not out রানের একটা ইনিংস তিনি খেলেছিলেন, কিন্তু এরপরে যে বাদ বাকি ইনিংসগুলো তিনি খেলেছেন একেবারেই আর কি ভালো হয়নি। দুই ম্যাচে আমার মনে আছে তিনি ভালো স্টার্ট পেয়েছিলেন, একটা সম্ভবত বোধহয় চেন্নাই সুপার কিংসের এগেনস্টেও ছিল, কিন্তু কোনোভাবেই আর কি নিজের ইনিংসগুলোকে আর বড় করতে পারেননি। সেই কারণে ওই 7 ম্যাচ খেলে তিনি করেছেন মাত্র 143 রান, তারও ব্যাটিং গড়টা ওই জায়গায় প্রায় 24 ছুঁই ছুঁই বলতে হবে। কিন্তু এখন এই মুহূর্তে কেকেআরের এই লাইন আপের যা অবস্থা, তাতে করে একজন বাড়তি ব্যাটারকে ডেফিনেটলি তাদের খেলাতেই হবে, না হলে ব্যাটিং শক্তিটা কিন্তু আরও দুর্বল হয়ে যাবে। আর তাহলে এখন প্রশ্ন উঠতেই পারে, এই ডিকক আর অফ ফর্মে থাকা ওই ভেঙ্কটেশ আয়ার ছাড়া কি কেকেআরের এই লাইন আপে আর কোনো ভালো ব্যাটার নেই? ভারতীয় আর কোনো ব্যাটার নেই? না, আর ভারতীয় কোনো প্রপার ব্যাটারও এই জায়গায় নেই বলতে হবে। যে কজন রয়েছেন সবাই কিন্তু মোটামুটি একাদশে নিয়মিত ম্যাচ খেলছেন, আজিঙ্ক্য রাহানে থেকে শুরু করে রিঙ্কু সিং, অঙ্কৃশ রঘুবংশী সবাই ম্যাচের মধ্যেই রয়েছেন। তো এই জায়গায় ডেফিনেটলি আপনাকে তাহলে বাইরে থেকেই একজনকে আনতে হবে। তো এখন অপশান তাহলে কেকেআরের হাতে দুইটাই খোলা রয়েছে, হয় ডিকক না হলে ভেঙ্কটেশ আয়ার। আর পজিশন খালি রয়েছে নাম্বার 8। তো ভেঙ্কটেশ আয়ারের এই মুহূর্তে আমি বললাম তার যা ফর্ম, মানে তিনি একেবারেই আর কি টাচের মধ্যে নেই বলা চলে। একটা ম্যাচে ভালো খেলেছিলেন ওই সানরাইজার্স হায়দ্রাবাদের এগেনস্টে, কিন্তু ওই একটা ম্যাচ ছাড়া তিনি বাদ বাকি একটা ম্যাচও আর কি জ্বলে উঠতে পারেননি। এছাড়া ভেঙ্কটেশ আয়ারের আর কি মানে তার ব্যাটিং শেপ বা টাচ দেখলেও তো বোঝা যায় যে একটা ব্যাটার ঠিক কেমন ফর্মে রয়েছে সাম্প্রতিক সময়, তিনি একেবারেই কিন্তু মানে ন্যূনতম ফর্মের মধ্যেও নেই বলা চলে। তো সেই কারণে ভেঙ্কটেশ আয়ারকে আমি মানে একাদশে ফেরানোর বা লাইন আপে ফেরানোর কোনো যৌক্তিকতা বা কারণই আমি খুঁজে পাচ্ছি না। তাহলে কি এখন প্রশ্ন, ডিকককেই ফেরানো হবে? আমার মনে হয় ডিকক মানে ভেঙ্কটেশ আয়ারের থেকে একটু হলেও বেটার অপশান, কারণ ডিকক কিন্তু মানে তিনি কোয়ালিটি মানের ক্রিকেটার, ইন্টারন্যাশনাল ক্রিকেটের দীর্ঘ একটা সময় তার অভিজ্ঞতা রয়েছে, তিনি জানেন যে খারাপ সময় কাটিয়ে উঠে কীভাবে আবার ভালো ফর্মে ফিরতে হয়। আর এছাড়া ডিকক যে মানের যে ক্যালিবারের ক্রিকেটার, ভেঙ্কটেশ আয়ারের থেকে তো হাজার গুণে ভালো মানের ক্রিকেটার, সেটা তো আপনাকে মানতেই হবে। তো ডিকককে যদি এই জায়গায় আরেকটা চান্স দিয়ে দেখতে পারে কেকেআরের টিম ম্যানেজমেন্ট, কারণ চান্স দেওয়া ছাড়া আর তাদের হাতে কিন্তু অন্য কোনো থার্ড অপশান খোলা নেই। তো সেই কারণেই আমি মনে করি ডিকককেই ওই যে আর কি জায়গাটা খালি হয়ে গেছে মঈন আলী আর রভমান পাওয়েলের, ওইখানে তাকেই আর কি সুযোগ দেওয়া উচিত। কিন্তু এখন প্রশ্নটা হচ্ছে ডিকক কি তাহলে 8 নম্বরে ব্যাটিং করবেন? ডিকককে 8 নম্বরে ব্যাটিং করানোর তো কোনো যৌক্তিকতা নেই, ডিককের 8 নম্বরে ব্যাটিং করার প্রয়োজনও নেই বলে আমি মনে করি। ডিকককে খেলাতে হলে হয় ওপেনার হিসেবেই খেলাতে হবে, আর খুব বেশি হলে তাকে নাম্বার 3-তে শিফট করা যেতে পারে। কিন্তু নাম্বার 3-তে এখন এই মুহূর্তে কেকেআরের ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে খেলছেন নিয়মিত, আর তিনি কিন্তু ওই জায়গায় যথেষ্ট ভালোই পারফরমেন্স ডেলিভার করছেন। তো নাম্বার 3-তেও তাকে খেলানোর কোনো মানে হয় না। আমি চাই মানে তাকে কেকেআর খেলা, কিন্তু ওই ওপেনার হিসেবেই। তাহলে ডিকক আর রহমানুল্লাহ গুরবাজি ওপেন করুক, left hand right hand combination আছে। আর সুনীল নারিনের কথা আমি বলছি এই জায়গায়, নারিন কিন্তু মানে এতদিন ওপেন করেছেন ঠিক আছে, কিন্তু এই চলতি মরশুমে তিনি কিন্তু মানে একেবারেই up to the mark performance deliver করতে পারেননি ব্যাট হাতে।
গত মরশুমে তিনি ব্যাট হাতে যে একেবারে স্বপ্নের ছন্দে ছিলেন, বেশিরভাগ ম্যাচেই তিনি বড় বড় ইনিংস খেলে বা খুব ভালো একটা ফ্লাইং স্টার্ট দিয়ে কেকেআরকে ওই পজিটিভ টোনটা সেট করে দিয়ে যেতেন, তার ছিটে ফোটাটুকু তিনি কিন্তু এই মরশুমে ডেলিভার করতে পারেননি। যে কারণে কিন্তু কেকেআরের মানে ব্যাটিংয়ের শুরুতেই যে পজিটিভিটিটা তিনি যোগ করে দিতেন গত বছরের নিয়মিত, সেটা তিনি মানে একেবারেই করতে পারেননি বলে কেকেআরের আমি মনে করি এইবারের হোল ব্যাটিং লাইন আপটা প্রবলভাবে ভুগেছে। সেই কারণে আমি চাইছি নারিনকে লাস্ট দুই ম্যাচে ওপেন করানোর কোনো দরকার নেই, বরং নারিনকে ওই নাম্বার 8 পজিশনে, মানে যেটা তার অরিজিনাল ব্যাটিং পজিশন, ওখানে আর কি পাঠিয়ে দেওয়া হোক। ডিকক আর গুরবাজকেই ওপেন করানো হোক, তাহলে ওই ডান হাতি বাম হাতি কম্বিনেশনটাও বজায় থাকবে। আর দুই এক্সপ্লোসিভ ব্যাটার যখন ওই জায়গায় ওপেন করছেন, একজন যদি বড় ইনিংস খেলে দিতে পারেন বা অন্তত 10 বা 12 ওভার পর্যন্ত টিকে যেতে পারেন, তাহলে কেকেআরের এই ফুল ব্যাটিং অর্ডারে তারা কিন্তু বেশ একটা ভালো স্টার্টও এনে দিতে পারবেন, একটা পজিটিভিটিও যোগ করে দিতে পারবেন বলে আমি মনে করি। তাহলে আমার মতে কেকেআরের মানে ব্যাটিং অর্ডারটা আগামী দুই ম্যাচের জন্য এরকম হওয়া উচিত, ওই ডিকক আর গুরবাজ ওপেন করুক, নাম্বার 3-তে ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে, নাম্বার 4-এ অঙ্গকৃষ রঘুবংশী, নাম্বার 5-এ ওই মানে মনীষ পান্ডে। মনীষ পান্ডেকে গত ম্যাচে সিএসকে এগেনস্টে খেলিয়েছিল কেকেআর টিম ম্যানেজমেন্ট। তিনি ওই জায়গায় তার স্লো ইনিংসের জন্য কিছুটা সমালোচিত হয়েছিলেন ঠিকই, কিন্তু ওভারঅল যদি আপনি বিচার করেন ওই সিচুয়েশনে তিনি কিন্তু ওই পার্টিকুলার যে ইনিংসটা খেলেছিলেন সেটা যথেষ্ট কার্যকরী ছিল। মানে রাসেলের সাথে তিনি ওই জায়গায় একটা ভালো পার্টনারশিপও গড়ে তুলেছিলেন, রাসেলকে সাপোর্টও দিয়েছিলেন উইকেটের এক পাশ থেকে। আমি মনে করি মনীষ পান্ডের কিন্তু ডেফিনেটলি এই জায়গায় মানে তাকে আরও সুযোগ দেওয়া উচিত, কারণ তাকে সুযোগ দেওয়া ছাড়াও আর কোনো অপশান কিন্তু খোলা নেই কেকেআরের টিম ম্যানেজমেন্টের হাতে। তো 5 নম্বরে আমি মনীষ পান্ডেকেই দেখতে চাইছি, 6 নম্বরে ডেফিনেটলি রিঙ্কু সিং, 7 নম্বরে আন্দ্রে রাসেল। এই ব্যাটিং অর্ডার দুটো ওই সময় বা পরিস্থিতি অনুসারে আর কি অদল বদল হলেও হতে পারে, শাফল আপ ডাউন হতে পারে। নাম্বার 8-এ এই জায়গায় সুনীল নারিন চলে আসবেন স্বভাবতই। নাম্বার 9, 10 আর 11-এ এই জায়গায় ওই হর্ষিত রানা, বৈভব আরোরা আর বরুণ চক্রবর্তী। আর ইম্প্যাক্ট সাব হিসেবে এই জায়গায় চলে আসতে পারেন ওই হয় চেতন সাকারিয়া, না হলে অনুকূল রয়। ওই যদি স্পিন বান্ধব কন্ডিশন হয় তাহলে ডেফিনেটলি অনুকূল রয়কে কিন্তু ইউজ করতে পারে এই জায়গায় কেকেআর টিম ম্যানেজমেন্ট। যেহেতু মঈন আলী নেই সেই কারণে অনুকূল রয় কিন্তু ভালো অপশন হতে পারেন। আর তিনি কিন্তু ওই জায়গায় দিল্লি ক্যাপিটালসের সাথে একটা ম্যাচ খেলেছিলেন, মোটামুটি ভালোই কিন্তু পারফর্ম করেছিলেন। আর এছাড়া তিনি কিন্তু শেষের দিকে ব্যাট হাতেও কার্যকরী হয়ে উঠতে পারেন। তো সব কিছু মিলিয়ে আমি মনে করি এই লাইন আপ যেটা আমি এখন বললাম, এটাই কিন্তু কেকেআরের জন্য একদম বেস্ট পসিবল লাইন আপ হতে পারে, একদম মানে সেরা ব্যাটিং অর্ডার হতে পারে আগামী দুই ম্যাচের জন্য। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে? কমেন্টে জানান।